আচার্য প্রসঙ্গ, লেখক শ্রী শারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। অধ্যায় নেপালি সাধুকে মহাভারত দান। এই বাসায় একদিন একটি নেপালি সাধু ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছিলেন। ঠাকুর তাহাকে পুনঃ পুনঃ কিছু গ্রহণ করিতে অনুরোধ করিলেন। সাধু বলিলেন, যদি দানই করিবেন তবে সর্বশ্রেষ্ঠ দান করুন, আমাকে একখণ্ড মহাভারত দিন। ঠাকুর তাহাকে তাহার সমগ্র সংস্কৃত মহাভারত দান করিলেন। একদিন কথায় কথায় ঠাকুরের মুখে শুনিলাম যে বোম্বাইয়ের ছাপা মহাভারত বর্তমান সময়ে সর্বোৎকৃষ্ট। আশ্রমে এই গ্রন্থ ছিল না। ঠাকুর ইতঃপূর্বে তাহার সংস্কৃত মহাভারত একটি সাধুকে দান করিয়াছিলেন। ঠাকুরের এই কথা শুনিয়া তাহাকে ওই গ্রন্থ খরিদ করিয়া দিতে আমার প্রবল ইচ্ছা হইল। বড় দাদা ডাক্তার হরকান্ত বাবুকে ইহা জানাইলে তিনি তৎক্ষণাৎ এই জন্য পঞ্চাশ টাকা পাঠাইয়া দিলেন। বড় বাজার হইতে বম্বে ছাপার একখণ্ড মহাভারত বিয়াল্লিশ টাকা মূল্যে খরিদ করিয়া আনিয়া ঠাকুরকে দিলাম। তিনি উহা পাইয়া খুব সন্তুষ্ট হইলেন। আমাকে জিজ্ঞাসা করিলেন, টাকা কোথায় পাইলে? তাহাতে বড় দাদার নাম করিলে তিনি বলিলেন, তুমি কি আমার নামে তাহার নিকট হইতে টাকা চাহিয়া আনিয়াছ? আমি কহিলাম, আপনার ইহা প্রয়োজন এবং আমারও উহা আপনাকে দিতে খুব ইচ্ছা হইয়াছিল, তাই বড় দাদাকে জানাইয়াছিলাম। তিনি আর কিছু বলিলেন না। পরে কথায় কথায় বলিলেন, যে গৃহে রামায়ণ, মহাভারত ও শ্রীমদ্ ভাগবত থাকে তথায় সমস্ত তীর্থ বর্তমান। মহাভারত ও শ্রীমদ্ ভাগবত আশ্চর্য জিনিস। গীতা ধর্ম, অর্থ, মোক্ষ ও কাম সম্বন্ধে, পরে হরের নামৈব কেবলম। অধ্যায় তৈলঙ্গ স্বামী ও দীক্ষা। ঠাকুর গুরুভ্রাতা গোষ্ঠবাবুকে বলিলেন, কাশীতে বিশ বৎসর পরে আবার যাই। তৈলঙ্গ স্বামীকে গিয়া দেখি প্রস্রাব করিয়া কালীর মুখে বুকে পায়ে দিতেছেন। জিজ্ঞাসা করিলাম, ও কি করিতেছেন? তিনি বলিলেন, গঙ্গোদকম।
তখন ইহা বুঝিলাম না। স্বামীজি অসিতে ডুব দিয়া মণিকর্ণিকার ঘাটে ভুস করিয়া উঠিতেন, অত সিঁড়ি এক দৌড়ে উঠিতেন। একদিন দাক্ষিণাত্যের এক রাজার বাড়ির নিকট দিয়া যাইতেছিলেন। দারোয়ান পায়ে পড়াতে একটু দাঁড়াইলেন। এই অবসরে রাজা আসিয়া অনুরোধ করিয়া তাহাকে অন্দরে লইয়া গেলেন। আমার দিকে ফিরিয়া চাহিলেন, কিন্তু আমি পাছে পাছে গেলাম না। তাহার হাতে, কোমরে, বাহুতে, মাথায় সোনার অলঙ্কার ও খুব উৎকৃষ্ট চীনা পট্ট কাপড় পরাইয়া দিলেন। কাশীর গুন্ডা আসা মাত্র নমস্কার দিয়া সব খুলিয়া লইয়া গেল। দারোয়ানেরা পুলিশে খবর দিতে চাহিল। রাজা সুবোধ বলিলেন, উহার জিনিস উনি যা ইচ্ছা করুন। কিছু দূরে গিয়া স্বামীজি মাথায়, হাতে, বাহুতে, কণ্ঠে ইঙ্গিত করিয়া কলা দেখাইলেন। এইভাবে ওরা আমার কি করিল, আমি যেই সেই। আমি বলিলাম, দুনিয়ার লোক কামিনী কাঞ্চন পাইলেই খুশি, দিলেই ভাবে খুব দিলাম। মণিকর্ণিকার ঘাটে একদিন ক্লান্তভাবে বসিয়া বিশ্রাম করিতেছি। স্বামীজি আসিয়া ইঙ্গিত করিলেন, ডুব দিয়া স্নান করিয়া এসো। আমি বলিলাম, আমি ক্লান্ত, পারিব না। বার বার জেদ করিলেন, আমিও হট করিলাম। কারো সঙ্গে কথা বলেন না, কিন্তু আমাকে বলিলেন, আমি তোমাকে মন্ত্র দিব। আমি কহিলাম, মন্ত্র পাইয়াছি। জিজ্ঞাসা করিলেন, কে দিয়াছে? আমি উত্তর করিলাম, মা। পরে তিনি বলিলেন, আমিও দিব। আমি বলিলাম, আমার বিশ্বাস নাই, আমরা ব্রাহ্ম সমাজের লোক। তাহাতে তিনি বলিলেন, ও তো আচ্ছা, আমিও ব্রাহ্ম সমাজের লোক। তবুও আমি হট করিলাম। বিড়াল যেমন ইঁদুর ধরে, তেমনি ভাবে তিনি আমাকে ধরিয়া চার ডুব দেওয়াইয়া উঠাইয়া মন্ত্র দিলেন। বৃন্দাবনবাবু জিজ্ঞাসা করিলেন, শিবমন্ত্র? ঠাকুর কহিলেন, হ্যাঁ। মন্ত্র দিয়া বলিলেন, বসন্তের দাওয়াই, বসন্ত যেমন তেমন মন্ত্র দিলাম, অন্য কথা কানে লাগিবে না, বিষয় তৃষ্ণা থাকিবে না। ইয়াদ রাখ, হাম তোমরা গুরু নহি। তিনি লোকশিক্ষার জন্য হাজার শিবলিঙ্গ মাঝে মাঝে পূজা করিতেন আর অঝোর ভাবে কাঁদিতেন। পরে যখন গুরুজি আমাকে গয়ায় কৃপা করিলেন, তখন তৈলঙ্গ স্বামীর মন্ত্রের কথা আমার মনে ছিল না। কাশীতে গিয়া দেখি তিনি হঠযোগাদি ছাড়িয়া অজগর বৃত্তি নিয়াছেন। হঠযোগ ছাড়িলে শরীর অত্যন্ত খারাপ হয়, ওরও সেই রূপ হইয়াছিল। গিয়া নমস্কার করিলে দক্ষিণ বাহুর নিচ দিয়া বোধহয় নিয়ম আছে, আমার দিকে তাকাইলেন, চিনিয়া ফেলিলেন, লিখিলেন, ইয়াদ হ্যায়? বলিলাম হ্যাঁ। গায়ে হাত দিয়া আশীর্বাদ করিলেন। বৃন্দাবনবাবু জিজ্ঞাসা করিলেন, পরমহংসজিও কি শিবমন্ত্র দিয়াছিলেন? ঠাকুর উত্তর করিলেন, মূর্খেই শিবমন্ত্র বিষ্ণুমন্ত্র বলে, সবই এক মন্ত্র। শাস্ত্রপাঠের নিয়ম গৌর শিরোমণি মহাশয়। শ্রদ্ধেয় রেবতীবাবু শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের শ্লোকার্থ মাঝে মাঝে ঠাকুরের নিকট জিজ্ঞাসা করিতেন। ঠাকুর দু চার দিন তাহাকে ও সকলের অন্বয় করিয়া বুঝাইয়া দিয়াছিলেন। পরে একদিন পাঠের সময় বলিলেন, এরূপ অন্বয় করিয়া পড়িতে হয় না, প্রতিদিন শ্রদ্ধার সহিত শ্লোক পাঠ করিতে করিতে গ্রন্থের কৃপা হইলে শ্লোকার্থ আপনি খুলিয়া যায়, তখন বুঝা যায়। আমিও প্রথম প্রথম ঐরূপ পাঠ করিতাম। একদিন ঠাকুর কথায় কথায় বলিলেন, শ্যামসুন্দর কত কাণ্ড করিয়া আমাকে ফিরাইলেন। যেদিন প্রথম দেখা বলিলেন, আমার কথা মানিস না, ও ধ্বংসের পথ। ইডেন গার্ডেনে বেড়াইতে যাইব। দর্শন দিয়া বলিলেন, ঋষিবাক্য যখন প্রকাশ হইবে তখনই বুঝিবি নিরাপদ, তা না হইলে পতন হইতে পারে। ঋষিবাক্য শাস্ত্র, উহা কালি নয়, অক্ষর নয়। বর্ণের স্বরূপ মূর্তি আছে, স্বর আছে। শুভ দিন হইলে পাখির মতো ঝাঁকে ঝাঁকে উড়িয়া যার যার স্থানে দাঁড়ায়। ঋষিবাক্য শাস্ত্র মন্ত্র।
একদিন গৌর শিরোমণি মহাশয় এক গ্রামে ভাগবত পাঠ করিতে গেলেন। ভাগবত পড়িবার পূর্বে মহাপ্রভুর স্তব পড়িতে লাগিলেন। কোন শ্রোতা বলিলেন, তুমি তো বড় কপট, এখানে মহাপ্রভুর স্তব কোথায়? শিরোমণি মহাশয় বলিলেন, হ্যাঁ, এখানে লেখা আছে। তিনি কহিলেন, কই, আমরা তো দেখিতে পাই না। তিনি উত্তর করিলেন, ছত্রের ফাঁকে ফাঁকে লেখা আছে। তিনি বলিলেন, তুমি তো বড় প্রতারক, দেখাতে পারো? শিরোমণি মহাশয় কহিলেন, পারি বই কি। জয় মহাপ্রভু, জয় নিত্যানন্দ প্রভু, জয় অদ্বৈত প্রভু, লজ্জা নিবারণ করো। পরে বলিলেন, আপনাকে দীক্ষা গ্রহণ করিতে হইবে। এই কথায় তিনি এক বৈষ্ণব বাবাজির নিকট দীক্ষা গ্রহণ করিয়া আসিলে ঐরূপ লেখা দেখিতে পাইবেন। এই ঘটনায় গ্রামকে গ্রাম বৈষ্ণব হইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।